তারা রাখে না।
আপনি একজন ভিক্ষুক, কত
এই আমি মোটর সাইকেল
আমি বিক্রি করি।
টাকা দিচ্ছেন?
হ্যাঁ,
নিয়ে নিছি, মোটর সাইকেল আমি দিয়ে দিছি, কিভাবে নিয়ে
কত টাকা জমা দিচ্ছেন? পান কার কাছে
95,000
দিছি আপনি জানেন না?
পান?
আচ্ছা, জানুয়ারির 15 তারিখ আমার টাকাটা দেওয়ার কথা,
ম্যানেজারের জন্য
আপনি ভিক্ষা করেন,
হয়।
জানুয়ারি 15 তারিখ আপনি দিলেন, আপনি দিলেন, ম্যানেজার দিল।
আমি বিক্রি এই দিকেন, আমি বিক্রি।
এইখানে নিজে এই সইটা জাল করলো কেন? ও এটা কালাম, এই হরশিদ, এই হরশিদ কালাম, আমাকে কালাম হইলো সাক্ষী, এই হরশিদ, এই এখন এইটা হইলো সাক্ষী, যা এইটা কিন্তু আমার লগে আজকে মাঝ ম্যানেজার কোনো দেখাও করে নাই, দেখাও করে নাই, কিছু করে নাই। আচ্ছা, তাহলে আমরা কিভাবে এটা, হ্যাঁ না, এও ছিল আর ম্যানেজারও ছিল,
স্টেশন লিভ করছে পরেই তো আর মানুষ বইতে পারবে।
এরা সুন্দর মতন চালায়, আমরা ঠোড়ায় থাকি। আমার বাপদাদার এখানে জায়গা, তারা যদি ওখানে বলে যে আমার একটু জায়গা দাও, আমি দোকান ছাড়িয়ে দেবো, এরা সমিতি চালাবে। তারপর আমি ডিপিএস, হ্যাঁ না ওইটা আমার।
দোকান কি আপনার? বিড়ি আপনার?
প্রস্তুত, এরা সাহস পাইতেছে না, এরা টাকা দিতে অল টাইম প্রস্তুত, সমস্ত মালিক পক্ষ টাকা।
আচ্ছা এই শোনেন, আমরা উদ্দেশ্য এইটা, তাই না? এখন বিষয় হলো যে এইটা সমাধান করতে হলে সবার একমত হইতে হবে।
জি জি,
খন্ড খন্ড বিচ্ছিন্ন কথা বললে কিন্তু সমাধান হবে না।
জি
সভাপতি দেলোয়ার ভাই উনিও আইছে, আমরা কারো পক্ষের লোক না, আমরা কিন্তু কারো পক্ষের লোক না, মালিক পক্ষ কন, ঠিক আছে?
ন্যায়ের পক্ষে থাকতে হবে।
এখন আমরা একটু ম্যানেজারের কাছ থেকে কথাগুলো শুনলে ভালো হয় না?
অবশ্যই অবশ্যই।
ম্যানেজারের ইতিহাসটা কি, কেন সে এখান থেকে চলে গেল, কেন সে এখান ছিলাম কেন এখনো আছেন, সেইটা বলেন।
ছিলাম, তো এখনো আছি বর্তমানে। তো
ওরা তো আর বিলুপ্ত হয় না।
এই বর্তমানে যে সমস্যার কারণে এই আমাদের এক মালিক সে ঢাকায় অবস্থান করছে। অবস্থান করার পরে কিছুদিন আমাদের কালেকশন টালেকশন একটু খারাপ ছিল। এরপরে আমাদের যে ফিল্ড কর্মী যে আমার সাথে কাজ করতো, আমার সহকর্মী, সেও কিছুদিন আগে চলে গেছে। তারপরে আমি এখানে একা একা থাকার পরে আমার এইখান থেকে একবার একটা গাড়ি নিয়ে গেছে, বিভিন্ন একা একা এখন আমি তো আর এখানে কাজ করতে পারতেছি না। আমি বলছি যে সবসময় যদি সবাই আসে, আমাদের ফিল্ড অফিসার আসুক, মালিক পক্ষ আসুক, আমি তাদের নিয়ে কাজ করব। কিন্তু আমি তো আর একা এখানে কাজ করতে পারতেছি না, এই জন্য একা খোলার আমার সাহসও নাই।
মাঝখানে আইয়েন,
এই জন্য আমি বলছি তারা যখনই আসবে তখনই আমাকে যখনই ডাক দেবে তখনই আমাকে পাবে। এই জন্য আজকে আমার বাসায় গেছে মালিক পক্ষ, যাই আমাকে বলছে, আমি এই জন্য এই মিটিং এর মাধ্যমে আমি এখানে মিটিং এ উপস্থিত হয়েছি।
হ্যাঁ,
আমার কাছে বাড়ি যাইয়ে আমার মালিক পক্ষ বলছে
এই যে ভিক্ষুক,
আমি কাগজের যা আছে
দেখানো লাগবে না তো, বিশ্বাস করছি তো
এই যে ভিক্ষুক, এই ভিক্ষুকের মতো এই আপনারা কত
মাঠে যে পরিমাণে টাকা আছে তাতে আমরা যদি
যে পরিমাণ না, একটা অঙ্ক অনুমানিক বলো, সঠিক করতে হবে না,
অঙ্ক অ্যামাউন্ট বলবেন, সঠিক অ্যামাউন্ট বলবেন।
এই কাগজ দেখেন,
অনুমানিক বলো।
সঠিক বলতে পারবেন, কাগজের হিসাব না, সঠিক বলতে পারবো অবশ্যই।
আনুমানিক
আনুমানিক আমার গ্রাহক আমাদের কাছে
এই ভিক্ষুক সহ
আনুমানিক ধরেন 80-85 লাখের মতো আমাদের কাছে পায় গ্রাহকরা।
হ্যাঁ,
জমা আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা 1.25 কোটির উপরে পাবো মানে মাঠে মাঠে মাঠে।
মাঠে ফিল্ডে পাবেন
হ্যাঁ, আমরা যদি টাকাটা সঠিকভাবে কালেকশন করতে পারি, সকলের সহযোগিতায় যদি আমরা কালেকশন করতে পারি, তাহলে আমরা সবার সহযোগিতায় সবাইকে টাকা সঠিকভাবে দিতে পারবো।
এই দেখেন দাদা, কাগজপাতি একটু দেখেন আপনি।
না, পক্ষ একটা বলো।
আমার এই কাগজে ৫,০০০ টাকা দেখেন ভাই, এই যে ৫,০০০ টাকা নিয়েছে। আর একটা বইতে আমার বিছে দেন, দেখাই আমি, দেখেন ওই খুললে ওই আসলে ওই দেখ একটু খুললিয়ে
কাগজ মাইলি দে, কাগজ মাইলি দে সেমরি ধরিয়ে।
গদি দে দেখা,
হ্যালো, আরে আপনি ওই অফিস ওটা অফিস। হ্যালো,
দেখেন দে।
টাকা লই করতে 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 পাও ধরতে ধরতে টাকা মরে দেয় না।
আপনি কতদিন করতে করতে এ পর্যন্ত আসছেন?
আমি ভিক্ষে করি, আমার পোলাবার নেই, একটা মাইয়ে মারিয়ে লাই দিয়েছে।
সেমরি বাইরে দেখ তো বই, বই বাইরে দেন আমার। এই বৈশাখ মাস হইতে আমার মাইয়ের বিয়ের টাকা এই আশিসের দ্বারে চাইতেছি, হরির দ্বারে চাইতেছি, ম্যানেজারের দ্বারে চাই, কান্দি, হাত ধরি, পাও ধরি, আমি মাইয়ের বিয়ের টাকা থইছি। এই মাইয়ের বিয়ে হয়েছে, এই জন্য টাকা চাই, সেই টাকা মোটে দেন না।
এই গান, এই যে ২০,০০০ টাকা দাদা
এই যে ৫,০০০ মার দিছে ম্যানেজার।
দেখেন, আমার ওই চিক যে মারছে, আপনি একটু দেখেন, এই বইগুলো দেখেন,
টাকা মোটে দেওয়ার এক গরজই নেই, মোটে টাকা দিই নেই, গরজই নেই।
এবার দেবার নাই।
ডিপিএস করছে যে ডিপিএস চালাম, এরপরে এই টুনটুনি পেয়ে ডিপিএস দেওয়া বন্ধ করিয়ে ফেলাইছে।
আমার ৫ লাখ টাকা,
এখন টাকাই
আপনি ৫ লাখ টাকা রাখছেন।
৫ লাখ টাকা আমার
আপনার ৫ লক্ষ টাকা।
আমারও ৫ লাখ।
দে না টাকা।
৫,০০০ টাকা ডিপিএস।
মাইয়ের বিয়ে লেগে থইছি ২ লাখ টাকা, এই বৈশাখ মাস হইতে পাও ধরি, আর এখন তো এই মাঘ মাস শেষ, বৈশাখ মাস হইতে মাঘ মাস শেষ, এত হাত ধরি পাও ধরি হাড় পাড় হরি মোটে এই দিই না।
আপনার ৪০। আপনার কত টাকা? আপনার ৭৫।
৭৫,০০০।
আপনার খালা
আমার ৩২,০০০।
পান।
হ্যাঁ, পাই।
আপনি ৪২,০০০।
আমার 22,500, 22,000, 2.5 লক্ষেরও বেশি, 2.5 লক্ষেরও বেশি।
আপনি ২২,০০০। আপনি ২.৫ লক্ষের বেশি টাকা পান আপনি। আপনি
আমি প্রায় 70,000।
২.৫ লক্ষ টাকা পান।
দাদা, আমার মেয়ে খাতা সেলাই করে টাকা হয়ে গিয়ে
মানে আপনার মেয়ে খাতা সেলাই করে টাকা জমা দিচ্ছে এই আশিসের এনজিওতে।
জমা দিচ্ছে, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করার জন্য এই টাকাটার জন্য এই কত মাস পর্যন্ত চাহিদা দেয় না।
চাকরি করে কোনো রকম সেই যে টাকা দিতে নাইট করিয়ে রাত্রে নাইট করছে, এই অনেক কষ্টের টাকা 17,000 টাকা তুলছে।
আমি এই বই করা দিছি, আমার 3টে বস্তা মাইয়া ঘরে খাইয়া।
এই টাকাটা আমরা পাইলে আমার।